যক্ষ্মা আক্রান্ত হতদরিদ্র রোগীকে পুষ্টিকর খাদ্য থেকে বিছানাপত্র তুলে দিয়ে মানবিক মুখ এই councilor-এর। ওয়ার্ডের উন্নয়নমূলক কাজের সঙ্গে সঙ্গে দরিদ্র অসহায় মানুষের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়াচ্ছেন ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের councilor তথা পুরসভার মেয়র পরিষদ সদস্য দিলীপ বর্মন। সোমবার তিনি ওই ওয়ার্ডের পকাইজোতে যক্ষ্মা আক্রান্ত এক রোগীর কাছে পৌঁছন বিছানাপত্র নিয়ে, তার সঙ্গে পুষ্টিকর খাদ্য সামগ্রী। রবিবার দিলীপবাবু ওয়ার্ডের এক স্বাস্থ্যকর্মীর মাধ্যমে খবর পান যে পকাইজোতে একজন যক্ষ্মা আক্রান্ত রোগী খুব কষ্টে আছেন। সেই রোগী অত্যন্ত গরিব, তাকে যক্ষ্মার চিকিৎসার জন্য ওষুধ দেওয়া হলেও তার আর্থিক সঙ্গতি নেই পুষ্টিকর খাবার কিনে খাওয়ার। অথচ এই রোগে ওষুধ শুধু খেলেই হবে না, পুষ্টিকর খাদ্য খেতে হবে। খবর পেয়ে দিলীপবাবু রবিবার নিজে সেই যক্ষ্মা আক্রান্ত হতদরিদ্র রোগীকে পুষ্টিকর খাদ্য সামগ্রী পৌঁছে দিতে যান। সেখানে গিয়ে তিনি লক্ষ্য করেন যে সেই রোগী মাটিতে ঘুমোয়, কারণ চৌকি বা বিছানাপত্র কেনারও তার পয়সা নেই। স্বচক্ষে এই করুণ পরিস্থিতি দেখে মানবিক কারণে নিজেকে ঠিক রাখতে পারেননি সমাজসেবী তথা ওয়ার্ড councilor দিলীপ বর্মন। সোমবার সকালে তিনি নতুন বেড ও বিছানাপত্র কিনে নিয়ে উপস্থিত হন সেই বাড়িতে এবং সেই রোগীকে মাটিতে না ঘুমিয়ে বিছানায় শোয়ার পরামর্শ দেন। এর পাশাপাশি চাল, ডাল, ডিম, সয়াবিন সহ এক মাসের জন্য সব পুষ্টিকর খাদ্য সামগ্রী দিলীপবাবু সেই রোগীর পরিবারের হাতে তুলে দেন। দিলীপবাবু বলেন, এক মাস পর আবারও এই হত দরিদ্র পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেবেন। ওয়ার্ডে আরও এরকম হত দরিদ্র পরিবারের খবর পেলে আবারও তিনি দৌড়ে যাবেন বলে দিলীপবাবু জানান। তাঁর এই মানবিক কাজে এলাকার বাসিন্দারা বেশ খুশি। এর আগেও দিলীপবাবু বিভিন্ন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। এলাকাতে ধারাবাহিকভাবে মানবিক ও সামাজিক কাজ করতে থাকায় ভোটের সময়ও এলাকার মানুষ তাঁর কাছ থেকে মুখ ফিরিয়ে নেননি। ভোটে জিতে councilor এবং মেয়র পরিষদ সদস্য হওয়ার পরও ওয়ার্ডের গরিব সাধারণ মানুষের সেবা করার কাজ থেকে তিনি পিছু হটেননি। ভোটে জয়ী হওয়ার পর councilor হওয়ার মোহ বা অহংকারে তিনি ডুবে যাননি। ফলে সেই ওয়ার্ডে তাঁর প্রতি মানুষের আস্থা আরও বাড়ছে। এদিন দিলীপবাবু সাংবাদিকদের বলেন, গরিব অসহায় মানুষের পাশে আগেও ছিলাম, আছি এবং থাকব। শিলিগুড়ি পুরসভাও গরিব মানুষের পাশে রয়েছেন বলে দিলীপবাবু জানান।
গতকাল এই বাড়িতে আসি এবং আমাদের যে হেলথে চাকরি করে রিমা, তো সে আমাকে বলে যে এরকম দাদা একজন টিবি পেশেন্ট আছে, তো ওর বাড়িতে খাওয়া দাওয়ার খুব অভাব। তো সেই জন্য রিমার কথা মতো আমরা গতকাল চাল ডাল যা লাগে এবং ডিম টিম এসব আমরা গতকাল দিয়ে যাই। দিতে এসে আমরা দেখি যে ছেলেটি এখানে মাটিতে শুয়ে থাকে এবং তার বিছানাপত্র খুব খারাপ অবস্থা। তো সেই মতে রিমাও বলে যে দেখো একটু চেষ্টা করে যাতে এদেরকে একটা খাটের ব্যবস্থা করে দেওয়া যায়। তো সেই মতে আজকে আমরা সকলে মিলে এসেছি, ওকে একটা খাট এবং তার বিছানাপত্র আজকে দিয়ে গেলাম এবং আগামী দিনেও আমরা যতদিন ও সুস্থ না হচ্ছে ততদিন অবধি ওর ভরণ পোষণটা আমরা দেখব, যে আমরা এক মাসের খাবার দিয়ে গেছি এবং আগামী যেদিন শেষ হবে তার দুদিন আগে আমাদেরকে খবর দিলে আমরা আবার এক মাসের খাবার দিয়ে যাব। তো আমরা চেষ্টা চালাচ্ছি যাতে এই যে গরিব মানুষগুলো যেভাবে মানে প্রোটিনের অভাবে টিবি রোগে ভুগছে, কেউ অন্য রোগে ভুগছে, তো তাদের পাশে আমরা আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো। আর শিলিগুড়ি কর্পোরেশন সবসময় সকল মানুষের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করছে এবং শিলিগুড়ি কর্পোরেশন সবসময় গরিবের পাশে আছে। এটা আমাদের বাধ্যকতা কাজ হচ্ছে, আমরা সবসময় চাই যে গরিবের পাশে থেকে কাজগুলো করতে। এই ধরনের দুঃখী যারা আছেন তাদের পাশে আমরা সবসময় আছি। যদি আমাদের নজরে যদি না থাকে, কারো যদি নজরে থাকে, তারা দয়া করে আমাদেরকে একটু জানাবেন, আমরা চেষ্টা করব তাদের পাশে।